পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠার ঘোষণা পাকিস্তানের। এদিকে কখন ভারতে হামলা করবে পাকিস্তান? জানাবো ইসরায়েল ছাড়া ভারতের পাশে কেউ নেই, বললেন খাজা আসিফ। আরও জানাবো উদ্বেগ বাড়ছে ভারতীয়দের মধ্যে, উত্তেজনা চরমে। জানাবো ভারত পাকিস্তান সংঘাত চীনের জন্য এক সুবর্ণ সুযোগ। সর্বশেষ জানাবো কারাগারে ক্ষেপণাস্ত্র হামলার শঙ্কায় ইমরান খানের মুক্তি চায় পিটিআই। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠার ঘোষণা পাকিস্তানের। ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে আবারও নিজেদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠা করতে চাইছে পাকিস্তান। সেই লক্ষ্যে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার রশিদ ওয়ালি। শুক্রবার আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এদিকে পাকিস্তানের পাঞ্জাবের কয়েকটি জেলায় শুক্রবার আরও ছয়টি ড্রোন গুলি করে নামিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা ও মিলিটারি সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, এ নিয়ে ভারতের সাতাত্তরটি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে ইসরায়েল নির্মিত পঁচিশটি ড্রোন। সাক্ষাৎকারে ওয়ালি বলেন, ভারতের মতো একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এতটা বেপরোয়া হতে পারে এটা ভেবে পাকিস্তান হতবাক হয়েছে। তিনি জানান, এক্ষেত্রে ইসলামাবাদের জবাব হবে সামঞ্জস্যপূর্ণ ও সামরিক লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে। এছাড়া গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক তদন্তের সহযোগিতার প্রস্তাব দেওয়ার পরও পাকিস্তানের বিরুদ্ধে ভুয়া অভিযোগ তোলা হয়েছে বলেও দাবি করেন ব্রিগেডিয়ার রাশিদ ওয়ালি। কখন ভারতে হামলা করবে পাকিস্তান? ভারত শাসিত কাশ্মীরে গতকাল বৃহস্পতিবার রাতে একটি হামলা হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। ভারতীয় গণমাধ্যমগুলোতে বলা হয়েছিল হামলাটি পাকিস্তান করেছে। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, পাকিস্তান এ হামলার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির পক্ষ থেকে বলা হচ্ছে তারা ঘোষণা দিয়ে হামলা করবে না, যখন হামলা হবে পুরো বিশ্ব সেটা দেখবে। তবে কখন এবং কিভাবে হামলা হবে তা এখনো স্পষ্ট করে বলা হয়নি। গত ছয় মে দিবাগত রাতে পাকিস্তানের নয়টি স্থাপনায় হামলা করে ভারত। এতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়। পাকিস্তান বলছে এতে নারী ও শিশু নিহত হয়েছে। ভারত বলছে সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করেছে তারা। তবে পাকিস্তানের দাবি বেছে বেছে মসজিদে হামলা করা হয়েছে। গত বাইশ এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতেই ভারত পাকিস্তানে এ হামলা করেছে বলে দাবি করা হয়েছে। প্রতিক্রিয়ায় পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে এক ভাষণে বলেছেন, প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। পাকিস্তানের বিভিন্ন পর্যায়ের নেতারা প্রতিশোধ নেওয়ার আশ্বাস দিলেও এখনো হামলা হয়নি। জিও news বলছে, গতকাল এক সংবাদ ব্রিফিংয়ে দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছেন, আজ পাকিস্তানের নিরাপত্তা পরিষদের বৈঠকে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হবে।
হামলা আদৌ হবে কিনা এ ব্যাপারে এর আগে ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক ও লেখক মাইকেল কুগেলম্যান রয়টার্সকে বলেন, পাকিস্তানে ভারতের এবারের হামলা দুই হাজার উনিশ সালের তুলনায় ব্যাপক। পাকিস্তানের পক্ষ থেকেও একটি বড় প্রতিক্রিয়া আসতে পারে। হামলা কোথায় হবে এ বিষয়ে পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ হোসাইন আল জাজিরাকে বলেছেন, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের বাহিরে হামলা করবে না, কারণ পারস্পরিক সংঘাত বাড়ানোর ইচ্ছা পাকিস্তানের নেই। ইসরায়েল ছাড়া ভারতের পাশে কেউ নেই বললেন খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারতের পাশে আজ কোনো দেশ নেই, শুধু ইসরায়েল ছাড়া। জাতীয় পরিষদে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, বিশ্বের বেশিরভাগ দেশ এই ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। শুক্রবার এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ আরও জানান, পাকিস্তানের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক ও আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। চলমান এ পরিস্থিতি নিয়ে পাকিস্তান সরকার ইরান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, চীন ও কাতারের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখছে বলেও সংসদকে অবহিত করেন তিনি। এদিকে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, আট ও নয় মে রাতে পাকিস্তান সেনাবাহিনী পুরো পশ্চিম সীমান্তে আক্রমণ করেছে। ভারতের অভিযোগ, বৃহস্পতিবার ভারত শাসিত কাশ্মীরের জম্মু, উধমপুর ও পাঞ্জাবের পাঠানকোটে ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। যদিও এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলায় পাকিস্তানের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাতে ভারতীয় সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরে রেড অ্যালার্ট জারি করে এবং বেসামরিক প্রশাসন ব্ল্যাকআউট ঘোষণা করে, যার ফলে রাতে জম্মু ও কাশ্মীরের অনেক এলাকায় বিদ্যুৎ ছিল না এবং মানুষ আতঙ্কিত ছিল। এছাড়া শুক্রবার সকালেও ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলির খবর পাওয়া গেছে। এখনো পর্যন্ত হতাহতের আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। জম্মু ও কাশ্মীরের সব শিক্ষা প্রতিষ্ঠান দুই দিনের জন্য বন্ধ রাখা হয়েছে এবং পরীক্ষা স্থগিত করা হয়েছে। উদ্বেগ বাড়ছে ভারতীয়দের মধ্যে, উত্তেজনা চরমে। ভারতের অনেক শহরের বাসিন্দাদের গত রাত কেটেছে নিদ্রাহীনভাবে। কোটি মানুষ উদ্বেগের মধ্যে দিন পার করছেন, কি হতে চলেছে সামনে। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা কোন পর্যন্ত গড়াবে, এই প্রশ্নই এখন সবার মুখে। তৃতীয় রাতের মতো ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে। ভারত জানিয়েছে, তারা পাকিস্তানের ড্রোন গুলি করে নামিয়েছে। ঘটনা প্রবাহ দ্রুত বদলাচ্ছে, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব কিছু ছড়াচ্ছে সত্য ও গুজব মিশে যাওয়ায় সাধারণ মানুষের উদ্বেগ আরও বাড়ছে। দিল্লি থেকে শুরু করে বেঙ্গালুরু পর্যন্ত কোথাও কোথাও চলছে মক ড্রিল বা প্রস্তুতিমূলক মহড়া। আকাশে সাইরেন, ব্ল্যাক আউট এসব মানুষের মনে আরো আতঙ্ক তৈরি করছে। সীমান্ত এলাকা থেকে যাদের সরিয়ে নেওয়া হচ্ছে তাদেরকে সংসদের জন্য হঠাৎ করে নতুন জিনিস কিনতে হচ্ছে। তারা কখন বাড়ি ফিরবেন তা অজানা। ভারত পাকিস্তান সংঘাত চীনের জন্য এক সুবর্ণ সুযোগ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত চীনের জন্য একটি দুর্লভ গোয়েন্দা সুযোগ তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, চীন মূলত চলমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভারতীয় সামরিক কৌশল, প্রযুক্তি ও যুদ্ধ পরিচালনার সক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছে, যা দেশটির দীর্ঘমেয়াদী প্রতিদ্বন্দ্বিতা ও সীমান্ত দ্বন্দ্বের সহায়ক হতে পারে।
গোয়েন্দা নজরদারি। বিশ্লেষকদের মতে, চীনের সামরিক আধুনিকায়নের ফলে এখন তার স্যাটেলাইট সীমান্ত ঘাঁটি ও ভারত মহাসাগরে অবস্থানরত নৌবহর থেকে তাৎক্ষণিকভাবে ভারতের সামরিক পদক্ষেপগুলো পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে। সিঙ্গাপুর ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক আলেকজান্দ্রা নেইল বলেন, বুদ্ধিবৃত্তিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটি চীনের সীমান্তের পাশে একটি বিরল লক্ষ্য, যা একটি সম্ভাব্য প্রধান প্রতিদ্বন্দ্বীর সঙ্গে জড়িত। জেটেন বিমানের যুদ্ধ পরীক্ষা। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানি বাহিনীর হাতে থাকা চীনের তৈরি জেটেন যুদ্ধবিমান অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমানকে গুলি করে ভূপাতিত করেছে, যার একটি আবার ফরাসি রাফাল। যদিও ভারত এখনও কোনো যুদ্ধবিমান ক্ষতির কথা স্বীকার করেনি। কারাগারে ক্ষেপণাস্ত্র হামলার শঙ্কা, ইমরান খানের মুক্তি চায় পিটিআই। ইসলামাবাদ হাইকোর্টে পাকিস্তান তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খানের প্যারোলে মুক্তির আবেদন দাখিল করা হয়েছে। আবেদনে বলা হয়েছে, ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ইমরান খানের জীবনের ওপর গুরুতর নিরাপত্তা হুমকি দেখা দিয়েছে। সামা টিভি এই আবেদন করেছেন খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলামিন গান্ডাপুর। আবেদনে তিনি দাবি করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইমরান খানের সবচেয়ে বড় প্রতিপক্ষ মনে করেন এবং প্রতিশোধ নিতে আদিয়ালা জেলে ড্রোন হামলার মতো পদক্ষেপও নিতে পারেন। আবেদনে আরও বলা হয়েছে, ভারত ইতোমধ্যে বিভিন্ন শহরে ড্রোন হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে কারাগারে থাকা অবস্থায় পিটিআই প্রতিষ্ঠাতার জীবন মারাত্মক ঝুঁকিতে রয়েছে। এতে উল্লেখ করা হচ্ছে, প্রধানমন্ত্রী থাকাকালীন ইমরান খান আন্তর্জাতিক মঞ্চে নরেন্দ্র মোদীকে চাপে ফেলেছিলেন এবং তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছিলেন। তাই মোদীর তরফ থেকে প্রতিশোধমূলক পদক্ষেপের আশঙ্কা অমূলক নয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় দীর্ঘমেয়াদী কারাবাস ইমরান খানের মৌলিক অধিকার লঙ্ঘনের শামিল বলে এতে উল্লেখ করে বলা হয়, যদি কারাবন্দির স্বাস্থ্য নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে তাহলে সংবিধানেও কারাবিধিতে প্যারোলে মুক্তির বিধান রয়েছে। আবেদনে ইমরান খানের কারাবন্দির অবস্থায় শৃঙ্খলাপূর্ণ আচরণের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তিনি কোনো কারাবিধি লঙ্ঘন করেননি, দিন দিন তার স্বাস্থ্যের অবনতি ঘটছে। পাঞ্জাব রাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তরে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করা হলেও এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আবেদনে সংবিধান, আন্তর্জাতিক আইনি নজির এবং কারাবিধির বিভিন্ন ধারা তুলে ধরে আদালতের কাছে ইমরান খানকে প্যারোলে মুক্তি দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।